আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজব এক চুলার সন্ধান দিচ্ছি আমি মোহাম্মদ নাসির উদ্দিন। এই চুলাটা খুব শীঘ্রই আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই চুলাটাই কিন্তু কারেন্ট লাগবে না, খড়ি লাগবে না, গ্যাস লাগবে না, তাহলে জ্বলবে কিভাবে? এটা একটা জেল বানানো হয়েছে, সেই জেলের মাধ্যম দিয়ে এই চুলাটা জ্বলবে। চলুন আমরা সেই জেলটা ঢালা দেখে আসি। আর অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই চুলাটা নিতে হলে। আর এই চুলাটার অনেক লাভ আছে। আপনি বাসা বাড়িতে রান্না করবেন, চার দোকানে করবেন ও বাইরে নিয়ে যেতে পারবেন। এটা একেবারে হালকা, আর জেল ফয়েল দিয়ে মানে এটা কোনো রিস্ক নাই, চাবির মাধ্যম দিয়ে এটা জ্বলে। আপনি রিস্ক ছাড়া এই চুলাটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আর এই জেলটা শুধু আমার কাছেই পাবেন, কারণ জেলটা বাইরে দেওয়া হয় না ডিলার ছাড়া। অবশ্যই চলুন আমরা সেই জায়গাটা দেখে আসি কিভাবে জেলটা ঢালা হলো আর আগুনটা জ্বললো কিভাবে। আর সরাসরি মালিকের মুখ থেকে আপনি দামটা ধার্য করেছে তার কিছু কথা শুনুন আর চুলোটা সম্বন্ধে বিস্তারিত জানুন।
আসসালামু আলাইকুম, জেল ফুয়েলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। এখানে আমাদের চুলার দাম মাত্র বিয়াল্লিশশো টাকা, জেল ফুয়েল এক লিটারের দাম চারশো টাকা, দু লিটারের দাম হলো আটশো টাকা। দু লিটারে এক মাসে রান্না করার জন্য যথেষ্ট। প্রথম মাসে আপনার প্যাকেজ কিনতে হবে পাঁচ হাজার টাকা, দ্বিতীয় মাস থেকে আপনি শুধুমাত্র আটশো টাকা জেলটা কিনলেই সমাধান সম্ভব। গ্যাস ছাড়াই রান্না তিরিশ দিনে রান্না করতে পারবেন, বিদ্যুতের দরকার নাই, পরিবেশ বান্ধব, বিস্ফোরণ ঝুঁকিমুক্ত, সহসায় বহন করতে পারবেন। আর জেলটা সাধারণত আমাদের থেকে নেওয়া লাগবে, পরবর্তীতে ডিলার থেকে আপনারা কালেকশন করতে পারবেন।
মালিকের মুখ থেকে এর দামটা তো আপনি শুনলেনই। আর আমি ডিলার নিতে চলেছি, অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করবেন।
ভালো থাকেন, ধন্যবাদ।
যে আগে যোগাযোগ করবেন সে আগে নিতে পারবেন।